কে বলছিয়ে মেলে সওকত মোল্লা বলছেন হ্যাঁ বলছিস আচ্ছা এটা খবর শুনছো এই মিনটু শিকারি বলে ভাঙর ওকে আপনি তুলে নিয়েছেন রাম কি খবর তো কি সত্য কি থানা থানা গিয়ে চলে গেছে আচ্ছা কি আপনি তুলেছিলেন না থানা তুলেছে থানাকে থানা তুলে দিয়েছি আমরা কি কারণে কারণ হচ্ছে তো আপনারই মিনটু শিকারি উল্টোপাল্টা গলাগলি করছে সব জায়গা পরিবেশ নষ্ট করছে

কিন্তু ভদ্র ভাবে আপনাকে জানতে চাইছি যে আপনি যে বললেন গালি গালাজ করছে ছেলেটাকে তো চিনি ছেলেটা তো গালিগালাজ গালাজ ছেলে নয় তাই জিজ্ঞেস করলাম যে আপনি আপনার এত বড় সাহস আল্লাহ শোনেন আপনি যে ব্যবহারটা দেখাচ্ছেন বিচার কিন্তু আল্লাহ করবে হ্যাঁ হ্যাঁ শোনেন আপনার এই বিচারটা আল্লাহ করবে আপনি হাত পা ভাঙবেন বলছে তার আগে যে আল্লাহ আপনার হাত পা ভেঙে দেয় মুসলমানের কলমটা আপনি আপনার মুসলমানের কলম এটা আপনি যেটা বলছেন আমি তো শুধুমাত্র আপনার কাছে শুনলাম তাই সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করলাম যা বাবা আমি সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করতে পারি না আপনি একটা মানুষ আপনাকে ফোন করতে পারি না আমি একজন মানুষ আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে ভাই খবরটা পেলাম সত্য না মিথ্যা ভাই খবরটা আপনার আপনার কথা বলেন আপনি যখন বললেন যে আরে বাবা মানুষ মানুষকে জিজ্ঞেস করতে পারে না আমি তখন আপনাকে জিজ্ঞেস